সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনাদের কিন্তু কয়েকদিন যাবত আপনাদের যে চাকরির, আপনাদের কিছুদিন আগে কিন্তু বিমান বাহিনীর চাকরির যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি প্রকাশ হয়েছে এবং বিজিবির যে নিয়োগ সেটিও প্রকাশ হয়েছে। তো আজকে দেখুন কিন্তু বাংলাদেশ যে নৌবাহিনীতে নৌবাহিনীতে নাবিক এবং এবং এমওডিসি পদের যে দুই হাজার পঁচিশ সালের যে ব্যাচ, সেই ব্যাচে কিন্তু আপনাদের অলরেডি নিয়োগ বিজ্ঞপ্তি আবার প্রকাশ করা হয়ে গেছে। তো অবশ্যই যারা চাকরির, আপনারা সরকারি চাকরিতে যারা আবেদন করতে চান তাদের জন্য এটা কিন্তু আমাদের জন্য একটা সুখবর। তো আপনাদের আজকে যে নৌবাহিনীর যে নাবিক এবং এমওডিসি পদের যে আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, তো এর বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এখানে কয়টি পদ এবং কি কি পদ আছে, কি বয়স এবং কত কি কি যোগ্যতা আপনার দরকার এবং কি কাগজপত্র নিয়ে মাঠে যাবেন, সকল বিষয় থাকছে ভিডিওতে আলোচনা। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখুন এখানে কিন্তু প্রথমে উপযোগ্যতা এবং পদ সংখ্যা দেওয়া আছে। তো এখানে দেওয়া আছে ডিউ সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল। তো এখানে তিনশো উনত্রিশটি পদ আছে। এখানে দেখুন যে ন্যূনতম এসএসসি এবং বিজ্ঞান এবং মাদ্রাসা, আপনাকে বিজ্ঞান বিভাগ থেকে পাশ করতে হবে এবং আপনি মাদ্রাসা থেকেও পাশ করলে, ভোকেশনাল থেকে পাশ করলেও হবে এবং আপনার জিপিএ সর্ব জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ ও তদূর্ধ্ব, অর্থাৎ সর্বনিম্ন আপনাকে থ্রি পয়েন্ট ফাইভ পেতে হবে। এবং এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী ও B A dark Darkward cooperation society technical institute হতে এ গ্রেড প্রাপ্তদের অগ্রাধিকার প্রদান করা হবে। অর্থাৎ এক্ষেত্রে আপনি যদি এসএসসি পাশ করে থাকেন বিজ্ঞান বিভাগ থেকে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। কিন্তু যারা অবশ্যই এসএসসিতে যারা আপনারা উচ্চতর গণিত যাদের ফোর সাবজেক্ট ছিল বা যাদের সাবজেক্ট ছিল সে তারা কিন্তু, এবং যারা এই যে কোর্স, এই কোর্সের এই যে ইনস্টিটিউট হতে যে এ গ্রেডের যদি আপনি এই এইখানে যদি আপনি এ গ্রেড পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবেন। তারপর হলো মেডিকেল। মেডিকেলে দেখুন যে তেরোটি পদ আছে। এখানে ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞানে G P A three point five zero পেতে হবে। অর্থাৎ মেডিকেলে মেডিকেলে তেরোটি পদ আছে। এখানে যদি আপনি আবেদন করতে চান সেক্ষেত্রে আপনাকে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে এবং অবশ্যই আপনাকে সাবজেক্ট জীববিজ্ঞান থাকতে হবে। তারপর হলো পেট্রোলম্যানে আটটি পদ আছে, রাউটার রাউটারে বিশটি পদ আছে, স্টোর কিপারে বিশটি পদ আছে, মিউজে দশটি পদ আছে এবং এমওডিসি নৌ এখানে আটটি পদ আছে। তো এইগুলোর জন্য সবগুলোর জন্য যে আপনাদের যোগ্যতা সেটি হলো ন্যূনতম এসএসসি এবং সকল মাদ্রাসা ভোকেশনাল থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। তবে জিপি আপনাকে থ্রি পয়েন্টের উপরে পেতে হবে। এরপরে কুক, স্টুয়ার্ড এবং টোপাস, এখানে কুকে আছে আঠাশটি পদ, স্টুয়ার্ডে আছে আপনার নয়টি পদ, টোপাসে আছে তেরোটি পদ। তো এখানে আপনি ন্যূনতম এসএসসি এবং সমমান পরীক্ষা আপনাকে জিপিএ টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে পেতে হবে এবং টোপাসে তেরোটি পদ আছে যেটি আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন যে আপনারা সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আপনাদের বুঝতে পেরেছেন যে সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন এখানে দেখুন যে শারীরিক যোগ্যতা ন্যূনতম। তো এখানে দেখুন যে সিম্যান, সিম্যানের এখানে কিন্তু আপনাদের যে উচ্চতা আপনাদের পাঁচ ফুট ছয় এবং পেট্রোলম্যান হলো পাঁচ ফুট আট। তো এখানে আপনাদের সিম্যানের ক্ষেত্রে এখানে দেখুন যে আমাদের সিম্যান যে পদটি আছে, এখানে যে প্রথমে যে সিম্যান পদটি আছে এই সিম্যান পদটিতে আপনাদের পাঁচ ফুট ছয় ইঞ্চি আপনাদের যোগ্যতা প্রয়োজন পড়বে এবং পেট্রোলম্যান যে আটটি এই যে পদ আছে এখানে আপনাদের পাঁচ ফুট আট এবং অন্যান্য যেগুলোতে আছে যেমন এই যে কমিউনিকেশন, তারপরে আপনার এখান থেকে একটু মিলিয়ে নেবেন technical, router, steward, muse, cook, steward, topaz এবং উপরের সাথে মিলিয়ে নেবেন। তো এই ক্ষেত্রে আপনারা যে পদটি দেখবেন সেই পদের সাথে আপনারা মিলিয়ে নেবেন যে আপনি কোন পদে আপনি আবেদন করতে চান, এক্ষেত্রে আপনার পাঁচ ফুট চার দরকার পড়বে। এবং এমএডিসি নৌ যেটি আছে, এই যে এমওডিসি নৌ, এক্ষেত্রে আপনার পাঁচ ফুট ছয় ইঞ্চি প্রয়োজন পড়বে। তো বুকের মাপ আপনার হতে হবে তিরিশ বত্রিশ, এটা সকল যে সকল পদের ক্ষেত্রে আপনার তিরিশ বত্রিশ আপনার প্রয়োজন পড়বে। তো বয়স হলো আপনাকে ওজন হলো বয়স অনুযায়ী উচ্চতা হতে হবে, চোখের দৃষ্টি ছয় বাই ছয় থাকতে হবে। তারপরে অন্যান্য যে শর্তাবলী আছে, আপনাকে অবশ্যই পুরুষ নাগরিক, অর্থাৎ আপনি নারী প্রার্থী হলে আবেদন করতে পারবেন না, এখানে শুধু পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো যারা নারী প্রার্থী আছেন তারা ভিডিওটি না দেখলেও চলবে, আপনারা স্কিপ করতে পারেন। তারপরে খ নম্বর হলো সাঁতার জানার জন্য অত্যাবশ্যক। তারপর হলো গ নম্বর অবিবাহিত হতে হবে আপনাকে। তারপরে বয়স হলো পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে সতেরো থেকে বিশ বছর, অর্থাৎ নাবিক পদের জন্য এখানে যে নাবিকের সকল পদগুলো শুধু এখানে শুধু দেখুন যে এমওডিসি নৌ, এমওডিসি নৌ এর ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছর, আর বাকি যে সকল যেগুলো পদ আছে সকল পদের ক্ষেত্রে সতেরো থেকে বিশ বছর হতে হবে। তো অযোগ্যতা হলো দেখুন যে বাংলাদেশে অন্য কোনো দেশের প্রচলিত বলবৎ আপনার নামে যদি ফৌজদারি মামলা থাকে বা বিচারলয় হতে থাকে অথবা সশস্ত্র অন্য কোনো সশস্ত্র বাহিনী থেকে যদি আপনি অপসারিত বা বরখাস্ত হন এবং দুই দেশের নাগরিকত্ব থাকে অথবা সশস্ত্র প্রশিক্ষণের চলাকালীন সময় স্বেচ্ছায় চাকরি ত্যাগ করেন, সেক্ষেত্রে আপনি পারবেন না আবেদন করতে। তো এরপরে যেগুলো সনদপত্র আপনার বিস্তারিত আপনার মাঠে যেগুলো নিতে হবে, শিক্ষাগত সনদপত্র, এসএসসি পরীক্ষার পাস এবং মূল শিক্ষাগত সনদপত্র, এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক স্বাক্ষরিত পোশাকপত্র, উল্লেখ কারণে যারা মূল কাগজপত্র অপারগ হবেন, মানে যারা আপনারা মূল কাগজপত্র দিতে অপারগ হবেন তারা ভর্তির সময় ফটোকপি এবং প্রথম গ্যাজেটেড কর্তৃপক্ষ, অর্থাৎ যারা মূল কপি দিতে পারবেন না তারা ফটোকপি করে সত্যায়িত কপি দিতে পারবেন। তবে নাবিক প্রশিক্ষণ বিশ্ববিদ্যালয় বন ও শেরেবাংলা প্রশিক্ষণ পটুয়াখালী প্রশিক্ষণের সময় যোগদানের সময় আপনাকে মূল কপি অবশ্যই জমা দিতে হবে। তো এটি মনে রাখবেন। তারপরে অধিক শিক্ষাগত যোগ্যতা থাকলে সেগুলো আপনি যোগ্যতার সঙ্গে নিয়ে আসতে পারেন এবং এগুলো অতিরিক্ত। তারপরে অষ্টম শ্রেণী স্কুল সনদপত্র এবং মার্কশিটের জমা দিতে হবে। তারপরে জাতীয়তা এবং চারিত্রিক সনদপত্র স্ব স্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র এবং ওয়ার্ড কাউন্সিলরের নিকট আপনার জাতীয়তা সনদপত্র থাকতে হবে। এরপরে জন্ম নিবন্ধন আপনাকে এখানে কিন্তু দেখুন যে প্রথম শ্রেণীর চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলরের নিকট থেকে আপনাকে সত্যায়িত ফটোকপি এবং পিতার জন্ম নিবন্ধন আপনার এবং পিতার জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিভাবক অর্থাৎ স্ব স্ব ইউনিয়ন চেয়ারম্যান এবং পৌরসভা ওয়ার্ড কাউন্সিলরের প্রতি স্বাক্ষরিত আপনার অভিভাবক সম্মতিপত্র নিয়ে যাবেন এবং ছবি সদ্য তোলা পাসপোর্ট আকারে পনেরো কপি, পিতার এক কপি, মাতার এক কপি, ল্যাপরিন এবং প্রথম গ্যাজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত করে নিয়ে যাবেন। এবং এর পূর্বে যদি আপনি কোনো চাকরি করে থাকেন সেই যেখানে চাকরি করছেন সেই চাকরির আপনাদের অনুমতিপত্র আপনাকে নিতে হবে।
তো এরপর হলো আবেদনপত্র। এখানে দেখুন যে আবেদন করতে হবে, আবেদনের নিয়মাবলী দেওয়া আছে। তো যারা আপনারা আবেদন করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কমেন্টে আমার নাম্বারটি দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা আবেদন করে দিতে পারবো। তো এরপরে দেখুন যে কেন্দ্রীয় নাম এবং নৌবাহিনী, তো এখানে দেখুন যে তারিখ এখানে দেওয়া আছে এবং এখানে জেলাসমূহ দেওয়া আছে এবং আপনি কোন শাখায় আবেদন করতে পারবেন। এখানে দেখুন যে আপনি যেখানে দেখুন যে সকল শাখায় কিন্তু আপনার সকল জেলা, এখানে দেখুন যে সকল জেলার নাম দেওয়া আছে এবং আপনারা সকল শাখায় আবেদন করতে পারবেন। যেমন বুঝুন আপনি রংপুর যে জেলা, তো রংপুর জেলায় আপনাদের উনিশে অক্টোবর দুই হাজার চব্বিশ এবং বিশে অক্টোবর দুই হাজার চব্বিশে আপনাদের মাঠ হবে। তো আপনাদের কেন্দ্রের নাম দেওয়া আছে, দেখুন যে নৌবাহিনীর ঘাঁটি খিলক্ষেত আপনাদের মাঠ হবে। তো এইখানে রংপুর থেকে নীলফামারী এইখানে যতগুলো হবিগঞ্জ মৌলভীবাজার পর্যন্ত আপনাদের সকল জেলার মাঠ হবে এই কেন্দ্রে এবং আপনাদের প্রতিটা প্রতি জেলার যে মাঠ হবে তার তারিখ এখানে কিন্তু পার্শ্ববর্তী এখানে দেওয়া আছে। এবং এখানে আপনারা যে সকল শাখা, মানে এখানে আপনারা কয়টি কোন কোন পদে আবেদন করতে পারবেন, তো এখানে দেওয়া আছে আপনি সকল শাখায় আপনি সকল পদে এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং আপনাদের সকলের যে এই কয়েকটি জেলার সকল ফল প্রকাশ হবে, ফল প্রকাশ হবে অনলাইন এবং জাতীয় দৈনিক এবং এস এম এস এর মাধ্যমে। তো এরপরে হলো আপনাকে এখানে কিন্তু ফলাফল প্রকাশ করা হবে তেইশে নভেম্বর। তো আপনারা বুঝতে পেরেছেন। তো এরপরে বাকি হলো যে বাকি যে রাজশাহী হতে এখানে দেখুন যে কুষ্টিয়া পর্যন্ত এখানে যেগুলো জেলা আছে আপনাদের মাঠ হবে বনৌজা, তিতুমির এবং শহর খালিশপুর খুলনায় আপনাদের মাঠ হবে। এবং এখানে আপনারা সকল শাখায় আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের ফল ওই একই দিনে প্রকাশ হবে তেইশে তেইশে নভেম্বর। এবং সাতাইশ এবং আঠাশ দুই হাজার চব্বিশে আপনাদের ফর্ম পূরণ এবং আপনাদের নিয়োগ নিয়োগ প্রদান করা হবে। এখানে আপনাদের সাতাইশ এবং আঠাশ এবং ফর্ম পূরণ এবং নিয়োগ প্রকাশ করা হবে। তো এখানে আপনাদের গুরুত্বপূর্ণ যেটি আপনাদের দেখাবো সেটি হলো আপনাদের কবে আবেদন শেষ হবে এবং কবে শুরু হবে। অনলাইনে আবেদন এগারোই সেপ্টেম্বর থেকে আপনাদের আবেদন শুরু হবে এবং আপনাদের পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে আপনাদের পনেরোই অক্টোবর সরি পনেরোই অক্টোবর আপনাদের দুই হাজার চব্বিশ তারিখে আপনাদের যে আবেদনের সে সময়সীমা, আপনারা হিউজ একটা টাইম পেয়ে যাচ্ছেন, প্রায় এক মাসেরও বেশি। তো এই টাইমের মধ্যে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এরপরে দেখুন যে এখানে কিন্তু জেলা আরও কয়েকটি আছে আপনাদের নৌবাহিনী জেলাটা টাইগার টোপাস, এখানে কিন্তু জেলা দেখুন যে কুমিল্লা থেকে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, তো এদেরও কিন্তু ফল প্রকাশ এবং নিয়োগ প্রদান একই এবং আপনারা সকল পদে আবেদন করতে পারবেন। তো এই হলো আপনাদের বিষয়। তো বাকি হলো আপনাদের এই আপনারা যারা যারা আবেদন করতে পারবেন আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনাদের পদ সিলেক্ট করে এবং আপনারা যে পদে যে কাজ সেই কাজে যদি আপনার ইন্টারেস্ট থাকে সেই কাজ হিসেবে আপনি আপনার পদ সিলেক্ট করবেন, তারপরে আপনি আবেদন করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো পরবর্তীতে আমি এরকম নতুন চাকরির জব রিলেটেড আপনার হলো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ এবং আবেদন এবং প্রস্তুতি নিয়ে আমি ভিডিও করে থাকি। তো যারা নতুন আছেন অবশ্যই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং এবং আপনার যে বন্ধু বান্ধব আছে সবার সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।